এই বেটা লিমন, তুমি কি এবার মোগলকে ঈদ করবা না খালাম্মার কাছে যাইয়া ঈদ করবা?
আরে ভাই আপনি একখানা কি যে কোন, আপনি ওগুলোকে আজীবন সময় দিলাম, আই তো একখানা চাই আপনি ওগুলোকে ইটটা করি। আর যে ওই যে আরিফার যে অবস্থা, ওর যদি রাইখা যায় আমি তাহলে চুরি আমি দেয়া গেছে বাড়া লাগবে, এটা তো আন্ডারে ট্যাকেল দিতে পারবে না।
না তোমার মতো কি আর আমরা পারুম?
হ্যাঁ দাদা তাহলে চলেন আমরা সামনে আগে।
ও লিমন, রোজা কি রাখছস?
এটা কি আজকে গেলেন আপনি? আরে আই কি আপনার মতো বন্ড নি?
আরে মানুষে জিগায় না, তাই জিগাইলাম আর কি।
না, এটা তো আরে আপনার জিজ্ঞাসা করা উচিত হয়নি, আপনি নিজে রোজা রাখছেন নি? হুম, একথা জিগাইলে নামাজ রোজার কথা দিলে একটা ভাবভঙ্গি ধরেন, ঠিক আছে? কথার অ্যান্সার দেন।
আচ্ছা, ওই খালাম্মা কি জাকাত ফেতরা দেয় না?
নগদে টপিকটা চেঞ্জ করে লাইছেন কেন?
আরে এখন তো এটাই টপিক, তাই তো?
দিব না কেন? এতে জাকাত ফেতরা দেওয়ার মতো সমর্থ আছে না
তাই তো খালাম্মারে কই আমার কিছু জাকাত ফেতরার ব্যবস্থা করে দিস.
আপনারে?
হ্যাঁ।
আপনারে গেলে জাকাত ফেতরার ব্যবস্থা করে দিন। জাগো মনে করেন যে কিছু নাই ধন সম্পত্তি, হ্যাঁ হ্যাঁ এখানে জাকাতের ব্যবস্থা করে দিতে হবে।
আরে আমি অসহায় না, তোকে ছাড়া আমার আপন কেউ আছে? তোকে এনে থাকি, তোকে এনে খাই দেয়, আর ওই দুই তিনটা ব্র্যান্ডের জায়গা আছে, কিছু টাকা পয়সা আছে, ওরা দিয়ে চলে যাইব।
বাউরে ইমন ভাই, আপনি তো দিনে দিনে এখানে অমানুষ হয়ে যাইতেছেন। আর আপনি যে এতদিন বলেন ওইখানে এইটা আছে এখানে এইটা আছে, আপনার টেয়া পয়সা বেগ গুণ আছে, এখন কই?
আরে বেটা, আমার তো আর ধন সম্পদ নাই, রবিনের যেটা আছে সেটা আমার নাই, আমার খালি একটু পাওয়ার আছে।
হয় তাইলে এগুন পাওয়ার আছে না, আপনার এই পাওয়ার খাটাইয়া আপনার জায়গাতে গুণ লইলাম। আই আর আমারে আপনার কথা বলি জায়গাতে গুণ লইতে পারতাম না।
ইমন হারাম খায় না, জানোস না?
আর আমারে আপনার কি পরিচয় দিব কনসে? আপনি শরীয়তপুর নড়িয়ার একটা উচ্চপদস্থ লোক, অন I যদি আর আমারে যায় কই এতির জাগাত লাগবো, তাহলে কি মনে করবো কনসে?
আরে টাকার লাগে একটু ছোট হওয়া যায়।
আর ইমন ভাই আল্লাহর হস্তে এগুন কথা বাদ দেন, এমনি রোজার মাস চলে আসছে, এসব কথা এই দায়দান দামে এগুন ছাড়ি দেন, ঠিক আছে? চলেন নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়তে যাইতে হইব।
ওই বেটা, পরশু দিন তো ঈদ, আমার ছালামি টালামি দিবি না?
হ্যাঁ আরে ভাই আমনে আর বড় ভাই আমনে আরে সালামি দিবেন মিয়া, খাওয়া ফাইজলামি কথা শুরু করছেন কি? হ্যাঁ ভাই আপনি এই বাদ দেন মিয়া।
সালামি টালামিতে ছোট বড় আছে নাকি বেটা?
ভাইয়া খারান, ভাইয়া ভাইয়া হুম খারান না, আজকে ঈদের দিন আপনাকে সালাম করতাম না?
আরে তুই ছোট ভাই, তুই কি সালাম করবি? তুই তো এমনি টাকা পাস।
না ভাইয়া, আন্নার বড় ভাই না।
আরে সব দূর মজা কর।
না ভাইয়া, আন্নার বড় ভাই না।
আরে আরে ল তোর বকশিস।
আরে রবিন ভাই সালাম করতাম।
আর লাগবো না, এ ধর একশো টাকা ধর।
বাহু রে একশো টাকা, আপনি হইছে না রাসেল ভাই। ভাইয়া
এলিমন এ ধর একশো টাকা সালামি ধর।
আরে ভাই আপনি কি কইতাছেন? আপনি আর বাপের বয়সী মানুষ, আপনার উল্টা আর সালাম করতে হইব।
আরে না বেড়া, লাগবে না লাগবে না।
আরে ভাই আরে ভাই না, সমস্যা নাই ভাই।
এ সামনে একটা দিমু, আমি তোদের বাপের বয়স হইতে যামু কে? আমি তো তোদের বন্ধু,
কিয়া কিয়া গেলে তুমি
আমি তো তোদের বন্ধু।
দেখছস এটি কি বাটপা? এটি রোজার আগের দিন গেল আমরা এটি সন্তানের মতো, আর এখন এর বন্ধু হয়ে গেছি।
আ কখন বলছি?
দেখছস ইগার ইগার দাদু পুরো একরকম, খাই ভুলে যায়।
আরে এগুলা বলতে হয় না, ঈদের দিন এগুলা বলতে হয় না। নে আর একশো টাকা রাখ।
আচ্ছা ঠিক আছে দাদা, thank you.
Welcome.
ঠিক আছে রবিন ভাই।
রে ইমন ভাই, ভাইয়া আপনারা সালাম করতেন না? কি হলো ভাইয়া, সালামি দিতেন না?
কাছে আয় বেটা, যা দোয়া দিয়া দিলাম, জীবনে অনেক বড় হ, চাঙ্গা সহ যত চুরি চামারি আছে সব যেন দূর হয়ে যায়।
কি হলো ভাইয়া, সালামি দিতেন না?
আরে বেটা, তোরা সালামির থেকে অনেক বড় কিছু দিছি, দোয়া।
আরে মিয়া, আপনি আস্তা শতান, আপনি দেখতে যেমন কালা আপনার মনও এমন কালা। আজকে যদি ঈদের দিন না হইতো তাহলে আপনি মারি দিতাম।
ওই বেটা, ওই লিমুন্ডা দেখছ, ঈদের দিন আমার লগে বেদবি করে।
এরো তোরা না বেদবি করতে মানা করছি, যে তুই পকেটে পাঁচ টাকা বাড়ি করতে না, হেতি তোরে কিভাবে সালামি দিব কসে? আরে এন তোর লিমন ভাই আছে না, তোর কয়টা লাগবে ক? হ্যালো, তুই পাঁচশো টাকা দিয়া একটা আইসক্রিম খাবি কি হইতো না? বুঝলি, তোর আরো লাগবো। করে টাকা একদম ফোনে গেল। হ্যালো, এটা দিয়ে আছে না? আর কিছু লাগলে বলিস, ভাইয়া তো এখানে আসি।
দাদু সালামি দিছে ঈদের দিন একশো টাকা দিয়া দিতেন,
আমি যে ওরে এক কোটি টাকা দিছি দাস নাই চোখে?
কই কোটি টাকা দিছেন?
আরে বেটা, ওরে যে দোয়া দিয়ে দিছি এটা তো তুই কোটি টাকা দিয়েও কিনতে পারবি না।
সবাই বসতে পারছি, আপনি ওরা কোটি টাকার দোয়া দিয়ে দিয়েছেন। এখন আমার খুব খিদা লাগছে। রবিন ভাই চলেন লামিয়াগো বাসা খাইতে যাই দিব।
চলো দাদু।
আর ইমন ভাই আপনি যাইবেন এখানে?
তোরা যা, আমার টেকনিক্যাল ঝামেলা আছে।
আপনার আবার কি টেকনিক্যাল প্রবলেম?
না আমি যাইতে পারুম না।
আরে ভাই কি সমস্যা আপনার, চলেন না এখানে।
আরে না বেটা, আমি লুঙ্গি পিন্দা বাসা যাইতে পারুম না।
আরে ভাই লুঙ্গি ফিনতে না গেলে বাসায় চলেন, তারপরে এখানে পাজামা পরেন, তারপরে চলেন।
আরে ভাইয়া, আপনি বাসায় গিয়া পায়জামা পরা লামিয়াকে বাসায় লন, পায়জামা বলে সমস্যা কি?
আরে নামাজে যাওয়ার সময় পায়জামাটা পরতে লইছিলাম, এখন দিয়ে পায়জামার নিচে একটা ফুটা বেটা।
আরে ইমন ভাই, হেতিগো বাসায় যদি আপনি চেয়ারের মধ্যে বই পাঞ্জাবি এখানে এভাবে হালাই দেন, হেতিরে কি আপনার ফুটার দিকে চাই থাকবো?
না না না, ফুটা পায়জামা পরে একটা রিস্কি বেটা।
আরে ভাই আপনার মনের মধ্যে দি এত বড় একখানা ফুটা, আর আপনার ওই ফুটার দিকে কে তাকায় থাকবো? ভাই আপনি কি যাইবেন? গেলে চলেন, না গেলে এই চল। লামিয়ার বাবা ফোন দিছে, আমাকে যাইতে হইবো, নাইলে এখানে সালামটা মিস হয়ে যাবো। এই রবিন ভাই চলেন।
এই বেটা, আমি তোকে বড় ভাই, আমার ছাড়তি না, আমি লুঙ্গি পিন্দেই যামু বেটা, আমারে লইয়া যা, আমি আর মায়ের আনবো, আর আমি খামু না বেটা। দাঁড়া, এই লিমন দাঁড়া।
ভাইয়া
গরম পড়ছে বুঝতে এখানে। আরে সবার লগে তো ঘোরাফেরা শেষ, এখন আই একখানা চিন্তা করতেছি তোর লগে কোথাও ঘুরতে যাই।
চলেন ভাইয়া, মাইয়া টাইয়া আসেনি।
হ্যালো হ্যালো, তোর মুখে এই মাইয়া মাইয়া গুণ কি কর? মাইয়া ছাড়া তোর মুখে কথা নাই?
আরে ভাইয়া, আপনি আজকে ঈদের দিন তাও আর গায়ে হাত তোলেন।
তাহলে কি আর মু তোর একখানা আদর করি, বেলা নিয়ে কথাবার্তা এগুন সারি দেই।
ভাইয়া আয় তো ঘুরতে যাইমু,
কোনায়
বললই তো আপনি আর গায়ে হাত তুলবেন।
না, ঈদের দিন বলিলা
লামিয়া আর ভাইয়া দুইজনে পার্কে যাইয়া সুইমিং পুলে বইয়া জুস খাইমু, বাহুরে কি রোমান্টিক মোমেন্ট।
কি করলি তুই এটা? তোরা কতদিন বলছি তুই এখানা ভালো, তুই কি করলি এটা? তুই আরে বল তো কি কইছিস মানে?
কি কইছি ভাইয়া?
তুই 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 খুব খারাপ হয়ে গেছিস। তোরে তোরে খুব ভালো হয়েছে এখানে। বেদব কোনা নাই, আস্তা শতান পোলাবান কোনায় কি কই তুইব এগুন কথা শিখে নাই। পোলাবান ঠ্যাং ঠুং ভাঙ্গেলাম লাগবো পিটায়া।